ইউপিআই আইডি পরিবর্তন করে দেশজুড়ে চলছে জালিয়াতি, সতর্কতা জারি করল আইসিআইসিআই ব্যাংক। করোনার পর থেকেই ভারতবাসী পুরোপুরি ডিজিটাল পেমেন্টের পদ্ধতির ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। প্রথম দিকে বড় রেস্তোরাঁ বা স্টোরে ইউপিআইয়ের মাধ্যমে টাকা লেনদেন করা হলেও পরবর্তীতে সবজি, ফল বিক্রেতার মতো ছোটোখাটো ব্যবসায়ীরাও ডিজিটাল পেমেন্ট পদ্ধতি ব্যাপকভাবে ব্যবহার করতে শুরু করে। বর্তমানে ইউপিআই বা অনলাইন ব্যাংকিং ব্যবহার করেন না এমন মানুষ হাতে গোনা, কিন্তু ইউপিআই এর জনপ্রিয়তাই এখন ব্যবহারকারীর জন্য বিপদ ডেকে আনছে। আসলে হালফিলে আইসিআইসিআই ব্যাংক তাদের গ্রাহকদের ভুয়ো ইউপিআই পেমেন্ট জালিয়াতি সম্পর্কে সতর্ক করে এক্স প্ল্যাটফর্মে একটি পোস্ট করেছে। এখানে প্রতারকেরা কিভাবে ভুলবশত ইউপিআইয়ের মাধ্যমে টাকা পাঠিয়ে তা ফেরত চাওয়ার নামে মানুষকে scam করছে তা ব্যাখ্যা করা হয়েছে। একই সাথে এই ধরনের ইউপিআই জালিয়াতি থেকে দেশবাসীকে নিজেদের কিভাবে সুরক্ষিত রাখবেন সেই পরামর্শও দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। আইসিআইসিআই ব্যাংকের তরফ থেকে হালফিলে এক্স প্ল্যাটফর্মে ভিডিও সহ পোস্ট করে শেয়ার করা হয়, যেখানে ইউপিআই পেমেন্ট মেসেজিং scam সম্পর্কে নতুন ও বিদ্যমান গ্রাহকদের বিশেষ সতর্ক করা হয়েছে। এক্ষেত্রে জানিয়ে রাখি, ইউপিআই পেমেন্ট যেমন ব্যাংক মারফত হয়, তেমনি মোবাইল নাম্বার দিয়েও করা যেতে পারে। অর্থাৎ কারোর কাছে যদি আপনার মোবাইল নাম্বার থাকে এবং তা ব্যাংকের সাথে লিঙ্কড হয়, তবে আপনার অনুমতি ছাড়াও সেই নাম্বারে টাকা পাঠানো সম্ভব। আর এই সুবিধারই অপব্যবহার করছে প্রতারকেরা। কিছু অসৎ ব্যক্তি অজানা নাম্বারে প্রথমে টাকা পাঠাচ্ছে, তারপর ভিকটিমকে ফোন করে বলছে ভুলবশত সেই নাম্বারে টাকা তারা ইউপিআই পেমেন্ট করে দিয়েছে, পরবর্তীতে পাঠানো টাকা ফেরত চাওয়া হচ্ছে, আর এখান থেকেই শুরু হচ্ছে scam. পোস্টে বলা হয়েছে, ইউপিআই ব্যবহারকারীরা সাবধান হন, প্রতারকেরা ফোন করে আপনাকে ভুল করে ইউপিআই পেমেন্ট করেছে বলছে, তারপর প্রাপ্ত টাকা ফেরত চাইবে। এক্ষেত্রে টাকার পরিমাণ চেক করুন, কেননা আপনাকে কুড়ি হাজার টাকা পাঠিয়েছে বলে দাবি করতে পারে, কিন্তু বাস্তবে পাঠিয়েছে মাত্র দুশো টাকা। অনেকেই হয়তো ভাবছেন মানুষ কিভাবে এত সহজে ফাঁদে পড়তে পারে বা কিভাবে দুশো টাকা ও কুড়ি হাজার টাকার মধ্যে ফারাক নজরে পড়বে না। এই প্রশ্নের উত্তর দিয়েছে আইসিআইসিআই ব্যাংক। দাবি করা হচ্ছে, পাঁচ অঙ্কের সংখ্যার মধ্যে দশমিকের অবস্থান পরিবর্তন করে কৌশলগতভাবে মানুষকে ঠকানো হচ্ছে। আরও সহজ করে বললে, দুশো টাকা পাঠানোর সময় তা দুশো টাকা পাঠানোর সময় তা কুড়ি হাজারভাবে লেখার মাধ্যমে খোটা করা হচ্ছে scam. কর্মব্যস্ততার মধ্যে এমন অনেকেই আছেন যারা ইউপিআই মারফত কত টাকা পেয়েছেন তা শুধুমাত্র নজর বুলিয়ে নেন, ঠিকভাবে চেক করেন না। ফলে এই ধরনের স্ক্যামিং কল এলে অনেকেই তাড়াহুড়ো করে টাকা পাঠানোর কারণে প্রতারিত হয়ে যাচ্ছেন। এমনকি সত্যি এরকম কোনো ভুলবশত পেমেন্ট করা হয়েছে কিনা তা খতিয়ে দেখার জন্য পেমেন্টের বিবরণ অবধি চেক করে না। মোট কথা, বেখেয়ালি ও বিষয়টির গুরুত্ব সহকারে না দেওয়ার ফলে মানুষ সহজে প্রতারিত হয়ে যাচ্ছেন। উদাহরণস্বরূপ, আজকাল ইউপিআই কিউআর কোড জালিয়াতি সম্পর্কে খুব শোনা যাচ্ছে। দোকানদারেরা প্রত্যেকেরই অনলাইন পেমেন্টের জন্য কিউআর কোড দেওয়ালে বা বোর্ডে টাঙিয়ে রাখে, যার ফায়দা তুলছে কিছু ব্যক্তি। দোকানদারে লাগানো আসল কিউআর কোডের ওপর প্রতারকেরা নিজেদের কিউআর কোড লাগিয়ে দিচ্ছে, যার দরুন ক্রেতাদের পাঠানো টাকা দোকানদারের পরিবর্তে চলে যাচ্ছে প্রতারকেদের ব্যাংক অ্যাকাউন্টে। তাই আইসিআইসিআই ব্যাংক খুব সাবধানতা ও সতর্কতা থেকে ইউপিআই পেমেন্ট পদ্ধতি ব্যবহার করার পরামর্শ দিয়েছে। পেমেন্ট পাওয়া বা পাঠানোর পর তা যথাযথভাবে চেক করলে এরকম প্রতারণার ফাঁদে পড়তে হবে না। তাই কষ্টার্জিত অর্থ কাউকে খোয়াতে হবে না। আপনার কি মনে হয়, এই রকম scam কি আপনার সঙ্গে কোনোদিন হয়েছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।